একটু লাইটটা একটু অফ করে দেখায় দাও, একটু প্র্যাকটিক্যাল দেখাই দিই, তাহলে দেখবেন যে আপনার এই যে রেডিয়াম অন্ধকারে কিন্তু জ্বলতেছে, এই যে দেখতেছেন, এই যে ভাই, এই যে এই যে দেখতেছেন আলো আছে।
আমরা প্র্যাকটিক্যালে দেখাই দিই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন, এখানে যদিও এখনো আলো আছে তারপরেও কিন্তু জ্বলতেছে গ্রিন কালার।
আমাদের বোর্ডে দেখান একটু কষ্ট করে, বোর্ডে
ও দেখেন সব রেডিয়াম।
রেডিয়াম, যেগুলো আমরা রেডিয়াম বললেও রেডিয়াম, যেটা কথা যেটা বলবো কাজে ওটা থাকবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
রাত্রে ঘুমাইছেন অন্ধকারে নিরিবিলি সময় cat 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 আওয়াজ হয়, তখন কিন্তু ঘুম ভেঙে যায়।
ওই যে কাঁটাটা ঘোরে যখন, হ্যাঁ তো হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আর এটাতে কিন্তু সুইপ মুভমেন্ট, কোনো আওয়াজ হবে না। পাল কোম্পানির মেটাল বডিটা, বডিটা হচ্ছে মেটাল, মেটালের, জি মেটালের বডি।
পাল, এটা হবে মেটালের। হ্যাঁ আচ্ছা, চমৎকার।
টাইম ডেট সেন্সার চলে আসবে, ডিসপ্লে করা আছে, ব্যাটারি লাগানো, জি রেডিয়াম অন্ধকারে জ্বলবে, ডিসপ্লেটাও চলে আসছে।
অলরেডি দেখেন ডিসপ্লে করাই আছে এখানে। এটা মনে হয় ব্যাটারি লাগানো, রেডিয়াম। আচ্ছা, আপনারা বলতে পারেন যে ঘড়ির একটা জাদুঘর। দেখেন মানে কি ঘড়ি নাই যেখানে আপনার এই আফরা কালেকশনে আপনারা পাবেন না। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক আজকে কিন্তু একেবারে ঘড়ির রাজ্যে নিয়ে চলে আসছি। আপনারা বলতে পারেন যে ঘড়ির একটা জাদুঘর। দেখেন মানে কি ঘড়ি নাই যেখানে আপনার এই আফরা কালেকশনে আপনারা পাবেন না। সব ধরনের ঘড়ির কালেকশন কিন্তু দর্শক এখানে পেয়ে যাবেন। আমি যদি আপনাদেরকে প্রথমে দেখাই তাহলে চার পাঁচটা একটু দেখাই নিব, মানে কোন ধরনের ঘড়ি চান আপনি, সব ধরনের ঘড়ির কালেকশন কিন্তু একটা ছাদের নিচেই আপনারা পেয়ে যাবেন। দেখেন আজকে কিন্তু আপনাদেরকে এক ধরনের ঘড়ির কালেকশন দেখানো হবে, কারণ একটা ভিডিওতে এত কালেকশন কিন্তু দেখানো যায় না।
জি
বরাবরের মতো আমাদের সাথে আছে শরীফ ভাই। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো এত এত ঘড়ি তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, যারা দেখে শুনে দোকানে এসে নিতে চান তারা দেখে শুনে নিতে পারবেন।
না।
আজকে কি কালেকশনটা দেখাবেন?
আচ্ছা, আজকে হচ্ছে ওয়ার্ল্ডের বিখ্যাত একটা ব্র্যান্ড ডিলিং এর প্রোডাক্ট দেখাবো, ডিলিং এর প্রোডাক্ট দেখাবো।
ডিলিং এর প্রোডাক্ট। আচ্ছা
ডিলিং এর যে প্রোডাক্টটা, এটা ভাই কোম্পানির তরফ থেকে দশ বছরের মেশিনের গ্যারান্টি থাকে।
আচ্ছা,
দেন হচ্ছে মেশিনের গায়েও ডিলিং লেখা থাকবে, আপনার চাইলে ওটা নকল করতে পারবে না।
ওকে,
দেন এটা made in China, made in China, দশ বছরের মেশিনের ওয়ারেন্টি থাকবে, কোনো ধরনের প্রবলেম হলে সেটা আফরা কালেকশন শরীফ ভাই দেখবে।
made in China হবে। আচ্ছা
দেন হচ্ছে এই একটা কালার, এটা তিনটা কালার আমরা দেখাবো। এটা একটা কালার,
আচ্ছা, ঘড়িটার এই যে এটাকে জানি কি বলেন আপনারা, পেন্ডুলিয়ামটি কি এভাবে লড়তে থাকবে?
এটা পেন্ডুলিয়াম বলা হয়। এভাবে লড়তে থাকবে, ব্যাটারি যখন দিবেন আপনি, এই যে এই জায়গায় যখন ব্যাটারি দিবেন তখন এইভাবে লড়বে, লড়বে।
লড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং লাগানোর সিস্টেমটা হচ্ছে এই যে এই জায়গায়।
ওকে। আর এটা হচ্ছে পাঁচটা কি মেটাল?
এবং না না এটা ফাইবার, আজকে যা দেখাবো সবই মেটা ফাইবার, ফাইবারের দেখাবো।
এটা হচ্ছে ফাইবারের হবে। হ্যাঁ
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ঘড়িটার মধ্যে, এটা হচ্ছে সুইপ মুভমেন্ট। অনেক সময় দেখবেন যে আপনি ঘরের মধ্যে ঘড়ি লাগাইছেন, রাত্রে ঘুমাইছেন অন্ধকারে নিরিবিলি সময় cat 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 আওয়াজ হয়, তখন কিন্তু ঘুম ভেঙে যায়।
হ্যাঁ, ওই যে কাঁটাটা ঘোরে যখন, হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আর এটাতে কিন্তু সুইপ মুভমেন্ট, কোনো আওয়াজ হবে না, কোনো সাইলেন্ট মুভ, এই যে লেখাই আছে সুইপ মুভমেন্ট, সুইপ সেকেন্ড লেখাই আছে সেকেন্ড, কোনো আওয়াজ হবে না, খুব স্লোলি চলবে, খুবই সুন্দর।
সাইলেন্ট মোড। আচ্ছা, ও আচ্ছা, এটা লেখা আছে সুইফট। আচ্ছা সেকেন্ড, ওকে,
এবং এই ব্যাটারিটা যেটা দিয়ে দেবো ওটা এক বছর পর্যন্ত চলবে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল অনেক বেশি, যেহেতু আমরা আপনার চ্যানেলে নতুন সেই হিসাবে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে অনলি চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
অনলি চব্বিশশো টাকায়। আর সুন্দর।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, দেন হচ্ছে একটা ব্যাটারি ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ওকে ওকে,
এটা তিনটা কালার দেখাবো, এই একটা কালার, দেন হচ্ছে এই যে আরেকটা কালার,
হ্যাঁ এটা হবে আরেকটা কালার হবে দেখেন।
আরেকটা কালার,
আচ্ছা, সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ।
কালার ডিফারেন্স, এই একটা কালার চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
আচ্ছা, পঁচিশশো চব্বিশশো টাকা। হ্যাঁ, এই হচ্ছে একই ডিজাইনের ভেতরে চব্বিশশো টাকা, শুধু পেন্ডোলিয়ামটা একটু ডিজাইনটা চেঞ্জ।
এই আর একটা কালার, একই দাম থাকতেছে চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা। ভাই আমাদের অন্যান্য চ্যানেলে আপনার চ্যানেল খালি ঘাটলে দেখবেন আমাদের ভিডিও আছে, পঁচিশশো টাকা আছে, আঠাশশো টাকা আছে।
হ্যাঁ,
তো দেন হচ্ছে যেহেতু আমরা আপনার চ্যানেলে নতুন দিয়েছি সেই জন্য আমরা চব্বিশশো টাকা দিয়ে দিছি অফার প্রাইস, এটা অফার প্রাইস থাকতেছে চব্বিশশো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা, হ্যাঁ, এই জন্যে অফার প্রাইস। ওকে, আচ্ছা, চব্বিশশো টাকা।
জি। দেন আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে পাল কোম্পানির মেটাল বডিটা, বডিটা হচ্ছে মেটাল, মেটালের, জি মেটালের বডি।
পাল, এটা হবে মেটালের। হ্যাঁ, আচ্ছা,
এই একটা প্রোডাক্ট, এটার দাম থাকতে হবে হচ্ছে পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো।
পঁচিশশো, তবে দেখতে রূপার মতো লাগতেছে।
জি পঁচিশশো টাকা। এটা দুইটা কালার হয়, এই একটা কালার, দেন আমরা বোর্ডে প্রোডাক্ট লাগায় রাখছি অনেক ধরনের, এই আর একটা কালার, একই দাম থাকবে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
হ্যাঁ, এই একটা কালার হবে পঁচিশশো টাকার ভেতরে হবে।
ভাই কোনটা ধুয়ে কোনটা দেখাবো, আসলে আমাদের তো প্রচুর কালেকশন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুক্রিয়া।
আচ্ছা, আর সবচেয়ে ভালো হয় আপনারা ভিজিট করবেন, মানে একটা নিতে আসলে আপনারা পাঁচটা না নিয়ে পারবেন না, এত কালেকশন।
জি পারবেন না কালেকশন, আলহামদুলিল্লাহ।
আর শুধুমাত্র ভাইদের এখানে কিন্তু ঘড়ি না, আরো আরো অনেক কালেকশন আছে যেগুলো আপনার পছন্দ হতেই হবে।
অন্যান্য শোপিস আছে। জি জি, এটার দাম থাকতেছে পঁচিশশো টাকা, Metal body.
আচ্ছা, পঁচিশশো টাকা। হুম,
এই যে এই একটা থাকতেছে একই দাম পঁচিশশো টাকা, প্রত্যেকটা মেটাল বডি, মেটাল বডি।
এটা মেটালের হবে।
আরেকটা কথা হচ্ছে ভাইয়া, শরীফ ভাই যেটা বলবে কথায় কাজে প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন, এক পার্সেন্ট কম পাবেন প্রোডাক্ট নেওয়ার দরকার নাই, আপনার টাকার সাথে সাথে ব্যাক পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, মিল পাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচিশশো টাকা।
একই দাম পঁচিশশো টাকা। দেন এই যে আরেকটা প্রোডাক্ট একই দাম থাকতেছে পঁচিশশো টাকা, এটাও রেডিয়াম, আর এটা মেটাল বডি, মেটাল বডি, একই দাম থাকতেছে পঁচিশশো টাকা।
ওয়াও, মেটাল বডির হবে। হুম, ওকে।
রেডিয়ামের একটা প্রোডাক্ট দেখাবো, ডিলিং ব্র্যান্ডের রেডিয়াম, অন্ধকারে জ্বলবে, কারেন্ট চলে গেল, দেন হচ্ছে আপনি ঘরে বসে একদম দেখতে পারবেন, রুমে শুয়ে রয়েছেন, কয়টা বাজে কি আশেপাশে সব দেখতে পারবেন, রেডিয়াম অন্ধকারে জ্বলবে।
রেডিয়াম ওই যে অন্ধকারে যেমন একটা কিছু কিছু ওই যে রাস্তার মধ্যে লাগানো হয়,
আচ্ছা, এখন অনেকে কইতে পারে যে ভাই রেডিয়াম আসলে বাস্তবতা কিরকম, একটু লাইটটা একটু অফ করে দেখায় দাও, একটু প্র্যাকটিক্যাল দেখাই দিই, তাহলে দেখবেন যে আপনার এই যে রেডিয়াম অন্ধকারে কিন্তু জ্বলতেছে, এই যে দেখতেছেন, এই যে ভাই, এই যে এই যে দেখতেছেন আলো আছে।
আমরা প্র্যাকটিক্যালে দেখাই দিই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন, এখানে যদিও এখনো আলো আছে, তারপরেও কিন্তু জ্বলতেছে গ্রিন কালার।
আমাদের বোর্ডে দেখান একটু কষ্ট করে, বোর্ডে
ওই দেখেন সব রেডিয়াম।
রেডিয়াম, যেগুলো আমরা রেডিয়াম বললেও রেডিয়াম, যেটা কথা যেটা বলবো কাজে ওটা থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে অন্ধকারেও আপনারা টাইম দেখতে পাবেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, টাইম দেখতে পারবেন। জি আলোটা দিয়ে দাও।
রাইট, আলোটা দিয়ে দেন।
হ্যাঁ এই যে এটাও রেডিয়াম অন্ধকারে জ্বলবে এবং বডিটা হচ্ছে মেটালের, সম্পূর্ণ মেটালের।
আচ্ছা, এটা হচ্ছে, এটাও রেডিয়াম মেটালের হবে। আচ্ছা, প্রাইস?
এটা হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা, দুইটা কালার, এই একটা কালার, দেন হচ্ছে এ আর একটা কালার, তিন হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি
দশ বছর, প্রত্যেকটা প্রোডাক্টের দশ বছর মেশিনের ওয়ারেন্টি থাকবে, দশ বছর মেশিনের ওয়ারেন্টি।
প্রত্যেকটা প্রোডাক্টে দশ বছরের আপনারা একবারে মেশিনের ওয়ারেন্টি পেয়ে
সেম সাইজটা যারা মেটাল বডি না নেবেন, ফাইবারের বডি নেবেন, এই যে এটা হচ্ছে রেডিয়াম অন্ধকারে জ্বলবে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা অন্ধকারে জ্বলবে।
পঁচিশশো টাকা, অন্ধকারেও জ্বলবে।
জি।
আচ্ছা,
আবার যারা হচ্ছে আমাদের এই সাইজটারে পছন্দ, দেন হচ্ছে আমার রেডিয়াম দরকার নাই, অন্যান্য প্রোডাক্টের দরকার রেডিয়াম ছাড়া, এই যে এটা তিন হাজার পঞ্চাশ, দেন হচ্ছে এই যে এটাও একই দাম তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ।
তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ, right.
এগুলো কিন্তু metal body, metal body.
যারা রেডিয়াম চান রেডিয়াম নিতে পারবেন, যারা রেডিয়াম ছাড়া চান তারা রেডিয়াম ছাড়া নিতে পারবেন।
নিতে পারবেন।
দেন হচ্ছে এই যে এগুলো হচ্ছে রেডিয়াম ছাড়া, এই যে এগুলো রেডিয়াম ছাড়া, এগুলো হচ্ছে পঁচিশশো টাকা।
আচ্ছা, তবে রেডিয়ামগুলো দেখলেই বোঝা যায় যে পাশ দিয়ে কিন্তু একটু বর্ডার করা থাকে।
জি জি,
আচ্ছা, এগুলো কিন্তু বর্ডার নাই।
বর্ডার নাই। এই যে তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ।
আচ্ছা হ্যাঁ, তিন হাজার পঞ্চাশ। ওকে,
দেন হচ্ছে এই যে আরেকটা, এটা ডিজিট সহ একই দাম তিন হাজার পঞ্চাশ।
হুম, কফি কালারের বর্ডারটা হবে তিন হাজার পঞ্চাশ।
জি জি, তিন হাজার পঞ্চাশ। আমরা একটু বড়োর দিকে চলে যাই, এলসিডি মনিটর যেগুলোকে বলি আমরা, এই যে এই যে দেখেন কত সুন্দর, কত সুন্দর সুন্দর।
এলসিডি। আচ্ছা সুন্দর দেখেন। আচ্ছা এখানে কিন্তু দেখেন এই যে কতটা সুন্দর একটা
আর এক জায়গায় আপনার একটা ডিসপ্লে চলে আসবে, টাইম ডেট সেন্সার আসবে।
এখানে। ওকে, এখানে এই যে মসজিদে যে ধরনের দেখতে পান আপনারা চলে আসবে।
জি জি, টাইম ডেট সেন্সার আসবে, ম্যানুয়াল ঘড়িটা চলে আসবে এবং রেডিয়াম অন্ধকারে জ্বলবে।
আবার ম্যানুয়াল ঘড়িটাও কিন্তু উপরে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা ডিসপ্লের কোনো ওয়ারেন্টি আছে?
এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে ওয়ারেন্টি আছে, প্রত্যেকটা প্রোডাক্টের দশ বছরের মেশিনের ওয়ারেন্টি।
আচ্ছা, দশ বছর তাও। আচ্ছা, এটা প্রাইস পঁয়ত্রিশশো টাকা।
জি, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। দেন এই যে আরেকটা আছে একই দাম পঁয়ত্রিশশো টাকা, ডিসপ্লে আছে পঁয়ত্রিশশো টাকা, ডিস রেডিয়াম ছাড়া।
এইটাও ডিসপ্লে আছে, এটা হয় রেডিয়াম হবে,
এই জায়গায় তিনটা কোয়ালিটির প্রোডাক্ট আমরা দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে কোনো ডিসপ্লে নাই, এটার দাম আঠাইশশো টাকা।
ডিসপ্লে নাই। আঠাশশো,
দেন এটাতে ওয়ান একটা ডিসপ্লে, এটার দাম আটত্রিশশো, আটত্রিশশো।
হ্যাঁ আটত্রিশশো।
দেন হচ্ছে এটার মধ্যে এই যে দুইটা ডিসপ্লে, এটা হচ্ছে চার হাজার পঞ্চাশ।
আচ্ছা, চার হাজার পঞ্চাশ।
সাইজটা একই থাকে, শুধু হচ্ছে ডিসপ্লের কারণে দামটা এদিক সেদিক হয়েছে।
আচ্ছা আচ্ছা, এদিক সেদিক হয়।
জি, দেন আমরা আরও বড়োর দিকে চলে যাই।
ওকে, হ্যাঁ
আমরা বড় আরও কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। আসলে আমাদের জায়গা শর্ট ভাই, প্রোডাক্ট অনেক আলহামদুলিল্লাহ।
হুম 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 এই দেখেন, এইবার লুক দেখেন, মানে স্কোয়ার শেপের মধ্যে যারা ঘড়ি পছন্দ করেন দেখেন কতটা সুন্দর, একেবারে কফি অ্যান্ড ব্ল্যাকের মধ্যে কম্বিনেশন করে কালারটা করা।
এই যে দেখেন বড়, অনেক বড়। জি,
আর দেখেন কতটা সুন্দর লাগতেছে। ওয়াও, দেয়ালটায় রাখলে অনেক সুন্দর লাগে।
চার হাজার পঞ্চাশ টাকা, চার হাজার পঞ্চাশ।
চার হাজার পঞ্চাশ,
এই একটার দাম একই দাম থাকতেছে চার হাজার পঞ্চাশ, চার হাজার পঞ্চাশ।
চার হাজার পঞ্চাশ।
দেন এগুলোর মধ্যে যারা রেডিয়ামও চান আপনি রেডিয়ামটাও নিতে পারবেন। স্কোয়ারের মধ্যে অনেকের রেডিয়াম পছন্দ। এই যে টাইম ডেট সেন্সার আস চলে আসবে, ডিসপ্লে করা আছে, ব্যাটারি লাগানো, জি রেডিয়াম অন্ধকারে জ্বলবে, ডিসপ্লেটাও চলে আসছে।
হুম, চমৎকার। অলরেডি দেখেন ডিসপ্লে করাই আছে এখানে। এটা মনে হয় ব্যাটারি লাগানো, রেডিয়াম। আচ্ছা সুন্দর,
এটা হচ্ছে আপনার চার হাজার পঞ্চাশ, চার হাজার পঞ্চাশ।
চার হাজার পঞ্চাশ।
দেন হচ্ছে ডাবল ডিসপ্লে দুই দিকে, একই দাম থাকতেছে চার হাজার পঞ্চাশ।
হ্যাঁ আচ্ছা, ওইটা কি উড?
হ্যাঁ, ওভাল শেপের,
না ওই এটা কি উড? কাঠ, ফাইবার।
না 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 ফাইবার, সব সব ফাইবার, কাঠের না, ফাইবার, ফাইবারের চার হাজার পঞ্চাশ, দুইটা ডিসপ্লে চার হাজার পঞ্চাশ, সিঙ্গেল ডিসপ্লে, এটা থাকবে হচ্ছে আটত্রিশশো পঞ্চাশ।
দেখতে দেখেন একেবারেই মনে হচ্ছে কাঠ। ওয়াও সুন্দর। আচ্ছা ফাইবারের। এটা কি দুইটা ডিসপ্লে? চার হাজার পঞ্চাশ। আচ্ছা রেডিয়াম।
রেডিয়াম অন্ধকারে জ্বলবে যে আটত্রিশশো পঞ্চাশ, আটত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা আটত্রিশশো পঞ্চাশ,
যে রাউন্ডের মধ্যে একটা আছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
দেন রাউন্ডের মধ্যে একটু বড় সার্কেল আছে, এই যে এটা হচ্ছে তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ।
দেখেন কতটা সুন্দর দেখেন। আচ্ছা তিন হাজার পঞ্চাশ,
আর এই যে এটা হচ্ছে রেডিয়াম অন্ধকারে জ্বলবে আটত্রিশশো, আটত্রিশশো টাকা জি।
আটত্রিশশো টাকা। ওয়াও,
দেন হচ্ছে পাওয়ার প্রোডাক্ট দেখাচ্ছি, নামেও পাওয়ার কাজেও পাওয়ার। এটার যে গ্লাসটা, এটা হচ্ছে ক্রিস্টাল গ্লাস, পাওয়ার, হ্যাঁ এটা ক্রিস্টালের গ্লাস এবং হচ্ছে আপনার এই যে মেশিনের গায়ে বাই পাওয়ার লেখা, পাওয়ার লেখা।
এটা কি মানে কোম্পানির নামই পাওয়ার? আচ্ছা ডাইরেক্ট পাওয়ার লেখা আছে। আচ্ছা
যে এই যে চার হাজার পঞ্চাশ, দেন হচ্ছে এই একটা আছে একই দাম চার হাজার পঞ্চাশ, চার হাজার পঞ্চাশ।
হুম, চার হাজার পঞ্চাশ, রাইট।
দেন হচ্ছে এ আর একটা আছে একই দাম চার হাজার পঞ্চাশ, বর্ডারলেস চার হাজার পঞ্চাশ।
এটা হচ্ছে বর্ডারলেস। আচ্ছা, এটার ডিজাইনটা কিন্তু ইউনিক, সুন্দর।
জি জি, চার হাজার পঞ্চাশ, চার হাজার পঞ্চাশ।
চার হাজার পঞ্চাশ।
আমরা ওভাল শেপের কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, ওভাল শেপের।
ওভাল শেপের গ্লাসগুলো একটু দাম হয় যদিও।
জি জি, ওভাল শেপের দেখাচ্ছি,
আচ্ছা, এগুলা কীরকম দামের হবে? আবার ডিসপ্লেও আছে।
ডিসপ্লেও আছে। আচ্ছা, ওভাল শেপের এটা হচ্ছে ফাইবার বডি।
হুম,
এই জায়গায় দুইটা প্রোডাক্ট দেখাবো আমরা, দুইটা দুইটা কোয়ালিটি।
ফাইবার বডি, আর একটা হচ্ছে borderless ক্রিস্টাল বডি,
Crystal body, borderless crystal body. এটা হচ্ছে ফাইবার। ফাইবারটার দাম হচ্ছে আপনার বিয়াল্লিশশো টাকা ডিসপ্লে ছাড়াটা, আর যেটা ডিসপ্লে আছে এটা হচ্ছে চার হাজার আটশো টাকা।
ডিসপ্লে ছাড়াটা। এই দেখেন, একটা কিন্তু ওই যে ডিসপ্লে আছে, আর এটাই শুধু ডিসপ্লেটা নাই।
জি, ডিসপ্লে নাই, চার হাজার দুইশো, চার হাজার আটশো।
আচ্ছা, চার হাজার আটশো, চার হাজার দুইশো।
জি, দেন হচ্ছে Sony TV, Sony, এই যে ভাই দেখেন সনি, এই যে এত বড় ঘড়ি মানে তো সনি টিভি,
ওকে, Sony T V, same company. ও সনি টিভি, আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
খুবই সুন্দর, দুইটা ডিসপ্লে।
দুইটা ডিসপ্লে, কিন্তু ভাই একটা ঘড়িতে দুইটা ডিসপ্লে কেন?
এই জায়গা আপনার দুই দিক দিয়ে আপনার সেন্সারটা আসলো, টাইমটা আসলো সুন্দর বাড়ানোর জন্য আর কি, ইজি হবে দুই পাশ থেকে দেখতে।
ইজি হবে আর কি দেখতে, দুই পাশে দেখতে পারবে।
জি, এই যে এটা হচ্ছে সিঙ্গেল ডিসপ্লে, এটা হলো পঁয়তাল্লিশশো টাকা, আর এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা ডাবল ডিসপ্লে।
আচ্ছা, তাহলে হচ্ছে সিঙ্গেল ডিসপ্লে পঁয়তাল্লিশশো, পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে ওকে,
আমরা এখন দুইটা ক্রিস্টালের প্রোডাক্ট দেখাবো, ক্রিস্টাল, ক্রিস্টালের যেমন এই যে এটা, এই বডিটা পুরোটা কিন্তু ক্রিস্টাল গ্লাস, এটারও গ্লাসটা হচ্ছে crystal glass, crystal glass, glass বর্ডার নাই।
ক্রিস্টাল, ক্রিস্টাল গ্লাস, crystal glass, এবং দুটোটাই কিন্তু সরাসরি গ্লাস, কোনো বর্ডার নাই।
এটা
দেখেন কত সুন্দর। অনেকেই বর্ডারলেস চান, তো বর্ডারলেস ঘড়িও কিন্তু নিতে পারবেন। আচ্ছা,
এটারও দুইটা কালার, এটারও দুইটা কালার। এটার একটা কালার আমি কিন্তু এই যে ডেস্কে লাগাই রাখছি ভাই, কালোটা।
ওই যে কালোটা, এই মাঝেরটা সুন্দর, দেখেন দূর থেকে দেখেন কতটা সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এটা মাঝেরটা রেডিয়াম হবে, অন্ধকারে জ্বলবে, রেডিয়াম হবে, অন্ধকারে জ্বলবে, দশ বছরের মেশিনের গ্যারান্টি, কোনো ধরনের প্রবলেম হলে সেটা শরীফ ভাই দেখবে।
শরীফ ভাই দিবে। আচ্ছা, চার হাজার পাঁচশো।
এটা হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
আর এটা হচ্ছে বড় সাইজটা, এটা এটা আমাদের সাত হাজার আটশো,
দেখেন ব্ল্যাকের মধ্যে কতটা সুন্দর লাগতেছে দেখেন, সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা। আমরা ডেস্কে আর একটা প্রোডাক্ট লাগা রাখছি, আসলে আমাদের জায়গা খুব সংকট তো ভাই।
ওইটা সাত হাজার আটশো টাকা হলেই নিতে পারবেন।
হ্যাঁ, সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা।
আচ্ছা, নেওয়ার সময় যদি ভেঙে ফেটে যায়,
আচ্ছা, সেটা হচ্ছে আমাদের এই দুইটা নাম্বার হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ
আমরা দীর্ঘদিন ধরে অনলাইনে আছি আলহামদুলিল্লাহ, কোনো ধরনের প্রবলেম হলে সেটা শরীফ ভাই দেখবে।
হুম হুম
অক্ষত অবস্থা আপনার বাসা পৌঁছানোর দায়িত্ব হচ্ছে আফরা কালেকশন শরীফ ভাইয়ের দায়িত্ব। আপনি শুধু এই দুইটা নাম্বার সেভ করবেন, যে প্রোডাক্টটা নেবেন এই প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা
কোনো ধরনের প্রবলেম হলে সেটা শরীফ ভাই দেখবে ইনশাল্লাহ।
আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্টের দশ বছরের মেশিনের গ্যারান্টি আছে, কোনো ধরনের প্রবলেম হলে সেটা আপনি চেঞ্জ পাবেন ইনশাল্লাহ।
ওকে, সরাসরি যারা আপনার শোরুমে আসবে
আচ্ছা, যারা সরাসরি আসতেছেন সেটা হচ্ছে আপনার Dhaka new market area, Chandrima super মার্কেটের নিচতলায় তিরাশি পঁয়ষট্টি ছিয়াশি তিনটা শোরুমে আলহামদুলিল্লাহ আমাদের সকাল এগারোটাতে রাত আটটা পর্যন্ত দোকানটা অ্যাভেলেবেল খোলা, সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার আমাদের ডেলিভারি কার্যক্রমগুলো চালু থাকে, শুধু দোকান বন্ধ। আর সবচেয়ে বেটার লোকেশন হচ্ছে ঢাকা কলেজের পাশেই এক নাম্বার গেটটা দিয়ে ভিতরে ঢুকলে আফরা কালেকশনের তিনটা শোরুম আলহামদুলিল্লাহ।
আপনারা পেয়ে যাচ্ছেন।
জি,
ওকে, আজকের মতো কিন্তু দেখালাম হচ্ছে আপনাদের কি কালেকশনগুলো। এটা ছিল ডিলিং ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা হচ্ছে ভালো মানের একটা ব্র্যান্ড।
এগুলো হলো ডিলিং ব্র্যান্ডের প্রোডাক্ট, ঘড়ি ভালো, এটা হচ্ছে ওয়াল ব্র্যান্ড একটা প্রোডাক্ট আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অন্যান্য প্রোডাক্ট বা অন্যান্য ঘড়ি যদি আপনার চুজ থাকে তাহলে কিন্তু সরাসরি দোকানে এসে দেখে দেখে শুনেও কিন্তু আপনারা নিতে পারবেন।
হাজার হাজার প্রোডাক্ট ভাই, হাজার হাজার প্রোডাক্ট আলহামদুলিল্লাহ।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শরীফ ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।